আপনারা দেখছেন S news 24। উৎসবেও থাকুক রক্তদান, এই স্লোগানকে সামনে রেখে বালুরঘাট জেলা হাসপাতাল ব্লাড সেন্টারে রক্তের যোগান অব্যাহত রাখতে দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরামের পরিচালনায় ও ব্যবস্থাপনায় ধনতেরাস ও দীপাবলি উপলক্ষে আজ 18ই অক্টোবর শনিবার বালুরঘাট জেলা হাসপাতাল ব্লাড সেন্টারে অভ্যন্তরীণ স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই শিবিরে ফোরামের পক্ষ থেকে বালুরঘাট ব্লাড সেন্টারের অভ্যন্তরীণ স্বেচ্ছায় রক্তদান শিবিরের দায়িত্বে থাকা সদস্যা সোমা কুণ্ডু সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এই শিবিরের একজন মহিলা সহ মোট 14 জন রক্তদান করেন। এর মধ্যে 6 জন প্রথম রক্তদাতা ছিলেন। আপনারা দেখছেন সেই ছবি, হসপিটালের ভিতরের ছবি, ব্লাড সেন্টারের ছবিটাই আপনারা দেখতে পাচ্ছেন এস নিউজ 24-এর পর্দায়। আসুন আজকের এই রক্তদান বিষয়ে কি বলছেন দায়িত্ব থাকা কর্মকর্তারা, আপনারা শুনুন। দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট।
আপনাদের এখানে কি হচ্ছে?
প্রথমে আপনাদের চ্যানেলকে শুভেচ্ছা নমস্কার জানাই, শুভ দীপাবলি। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দ করুন, উৎসব করুন। ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন যে দক্ষিণ দিনাজপুর জেলায় যে চরমতম যে রক্তের সংকট, এই সংকটের জন্য থ্যালাসেমিয়ার রোগীর পরিবাররা হন্য হয়ে ঘুরছে, কোথায় গেলে 1 ইউনিট রক্ত পাওয়া যাবে। স্বাভাবিক ক্লাবগুলো রক্তদান শিবির প্রায় বন্ধের মুখে, আরও ক্রাইসিস দেখা দিয়েছে। সেই জন্যে আপনারা আপনাদের মাধ্যম দিয়ে আমরা দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম প্রতিটি ক্লাবের কাছে আবেদন করছি যে আপনারা একটি করে বছরে একটি করে শিবির করবার দায়িত্ব গ্রহণ করুন। এই শিবির করতে গেলে আপনাদের সর্বতোভাবে সাহায্য করবে দক্ষিণ দিনাজপুর ভলান্টারি ব্লাড ডোনার্স ফোরাম। এই আশ্বাস আমরা দিচ্ছি। শিবির বাইরে যতক্ষণ শিবির না হবে ততক্ষণ ক্রাইসিসের সংখ্যাটাও আরও বাড়বে, যার জন্যে থ্যালাসেমিয়া রোগীর পরিবাররা বলে যে কেটা আমারে রক্ত দিবে। সত্যি তাই, আমরা যখন আনন্দে শ্যামা পূজার উৎসবে যখন আলোর রসনায় মানুষ মেতে থাকবো, তখন কিন্তু রক্তদান শিবির, রক্তের জন্য যে হসপিটালে রক্তের জন্য কাঁদছে তাকে কে রক্ত দেবে। আমরা আজকে বালুরঘাট ব্লাড সেন্টারে বাধ্য হয়ে ইন হাউস ক্যাম্প করতে হচ্ছে আমাদের, বাইরে যেহেতু আজকে শিবির নেই, সেই জন্য এই ইন হাউস ক্যাম্পে আপনাদের সকলকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে আপনারা এই মূল্যবান সময় এসে মূল্যবান মানুষের প্রাণ বাঁচাবার জন্য আপনারা রক্তদান করছেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা সমস্ত ক্লাবের কাছে প্রচার করুন এবং এসে আপনারা আপনাদের একটা করে জেলাতে রক্তদান শিবির আয়োজন করুন। আমরা সর্বতোভাবে ব্লাড ডোনার্স আপনাদের সাহায্য করবে, এই আশ্বাস রেখে আপনাদের সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।